প্রশ্নকারী চাঁদপুর সরকারি কলেজের অনার্সের চতুর্থ বর্ষের একজন শিক্ষার্থী। তিনি প্রশ্ন লিখেছেন, বিদআত এর সঠিক সংজ্ঞা কি? বিদআত শব্দের বাংলা আবিধানিক অর্থ হলো নতুনত্ব, নতুন আবিষ্কার। বিদআতের সংজ্ঞা দিয়েছেন হাফেজুল হাদিস ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহ আলাইহি শরহে মুসলিমের মধ্যে এবং আল মাজমু শরহে মুহাজ্জাবের মধ্যে লিখেছেন, আল বিদআতু হিয়া মা লাম ইয়াকুন ফি আহদে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিদআত হলো ওই জিনিস যে জিনিস রসুলের পাকের জমানায় ছিল না, পরে নতুন আবিষ্কার হয়েছে। আর ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বিদআতের সংজ্ঞা দিয়েছেন যে আল বিদআতু হিয়া ওয়া খালিফু মা উহদিসা ওয়া খালিফু কিতাবান আও সুন্নাতান আও ইজমাআন আও আসারান ফাহুয়া বিদআতুল দালালা, বিদআতুদ দালালা, ওয়া মা উহদিসা মিনাল খাইরে, ওয়া মা উহদিসা মিনাল খাইরে ওয়া লাম ইউখালিফ শাইআন মিন যালিক ফাহুয়া বিদআতুল মাহমুদা। এমন জিনিস যা আবিষ্কার হয়েছে কিন্তু কোরআনেও নাই, হাদিসেও নাই, ইজমাতেও নাই, আসারেও নাই, এটাকে বলা হয় গুমরাহি বিদআত, যেটা জাহান্নামে নিয়ে যাবে। আর এমন ভালো জিনিস আবিষ্কার হয়েছে যেটা মন্দ জিনিস না, ভালো জিনিস, যেমন তফসিরুল কোরআন মাহফিল ভালো জিনিস, সিরাতুন নবী মাহফিল ভালো জিনিস, মিলাদুন নবী মাহফিল ভালো জিনিস, এরকম ভালো জিনিস যা কিছু আবিষ্কার হয়েছে যেগুলি কোরআনের খেলাফ না, সুন্নাহের খেলাফ না, ইজমার খেলাফ না, আসারেরও খেলাফ না, এগুলি হলো বিদআতুল মাহমুদা, প্রশংসিত বিদআত।
সম্মানিত দিনী ভাই ও বোন আমার, ধোকাবাজি কাকে বলে জানেন? বাটপাড়ি কাকে বলে জানেন? একটুখানি অপেক্ষা করেন, আমি আপনাকে প্রমাণ করে দেখাচ্ছি। তার আগে একটু কথা বলে নিই। আমরা যারা সাধারণ মুসলিম রয়েছি, কোরআন হাদিস সম্পর্কে আমাদের যদি অতটা জ্ঞান না থাকে, তখন আমরা জানার জন্য জিজ্ঞাসা করি আলেমদেরকে। তো আমাদের আলাউদ্দিন জিহাদী সাহেব তিনি একজন আলেম, অনেক বড় একজন আলেম, তার কথাবার্তায় সবসময় তিনি এটা প্রকাশ করেন। তো যাই হোক, ওনাকে সম্ভবত একজন যুবক প্রশ্ন করেছে যে বিদাত আসলে কি জিনিস। আচ্ছা আমাকে বলেন তো, কেউ যদি প্রশ্ন করে যে ইসলামের কোনো বিষয় নিয়ে, তাহলে তার উচিত কি পবিত্র কোরআন থেকে প্রথমে দলিল দেওয়া। যদি পবিত্র কোরআন থেকে সরাসরি দলিল না থাকে তাহলে হাদিসের দিকে খেয়াল করা। যদি হাদিস থেকে দলিল না থাকে তখন দেখা যাচ্ছে যে বড় বড় আলেমগণ, মুহাদ্দিসগণ এই ব্যাপারে কি বলেছেন, ওই দিকে যাওয়া, তাই না? তো শুরুতেই আপনি যদি আলেমগণ, মুহাদ্দিসগণ কি বলেছে সেই দিকে চলে যান, তাহলে কোরআন হাদিস চাপা পড়ে গেল না? যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন আমার, ধোঁকাবাজি, এই বাটপাড়ি, এই জিনিসগুলো কিভাবে তৈরি হয়েছে এখন আমরা একটু দেখব। দেখেন, সহিহ মুসলিমের 867 নম্বর হাদিস এবং 760 নম্বর হাদিস, এখানে বলতেছে kullu bidatin dalalah, প্রত্যেক বিদাতই হচ্ছে পথভ্রষ্টতা। ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, এবং প্রত্যেক পথভ্রষ্টতাই জাহান্নামে যাবে। শেষেরটা দেখেন, মানে শেষের অংশটুকু, ওয়ামা আহসানাহা ফি আইনিন নাস, যদিও মানুষ এটাকে ভালো মনে করে। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এখানে স্পষ্ট করেই আছে যে kullu bidatin dalalah, এখানে স্পষ্ট আছে যে প্রত্যেক বেদাতই হচ্ছে পথভ্রষ্টতা, প্রত্যেক, এখানে ভালো আর মন্দ কোনো কিছু নাই। যদিও মানুষ এটাকে ভালো মনে করে, শেষের অংশে বলা হচ্ছে যদিও মানুষ এটাকে ভালো মনে করে তবুও ওইটা পথভ্রষ্টতা। এই হাদিসের কি হবে? সহিহ মুসলিমের দুটি হাদিস, 760 নম্বর হাদিস এবং 867 নম্বর হাদিস। আপনি এই হাদিসের কি করবেন? আপনি যে বলতেছেন একটা ভালো বেদাত আর একটা মন্দ বেদাত, এইটা কার দোহাই দিয়ে বলতেছেন? ইমামদের, বড় বড় মুহাদ্দিসদের দোহাই দিয়ে বলতেছেন। আসলে ওনারা কি বুঝিয়েছেন? ওনারা কি বুঝিয়েছেন? ওনারা কি, যদি এই কথাটা মানি যে বেদাত হচ্ছে দুইটা, একটা ভালো একটা মন্দ, আর এই হাদিস সহিহ মুসলিম, যেখানে আপনি কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ এখানে আপনি সুই ঢুকাইতে পারবেন না। এই হাদিসগুলো বলতেছে যে প্রত্যেক বেদাতই হচ্ছে পথভ্রষ্টতা এবং প্রত্যেক পথভ্রষ্টতাই হচ্ছে জাহান্নামে যাবে, যদিও মানুষ এটাকে ভালো মনে করে, যদিও মানুষ এটাকে ভালো মনে করে। এই হাদিসের কি হবে? এখন কথা হচ্ছে এই ইমামগণ কি তাহলে এই হাদিসদের বিরুদ্ধে অবস্থান করেছে? কখনো না, কখনোই না, বরং আমাদেরকে ভুলভাবে বোঝানো হচ্ছে। একটু অপেক্ষা করেন, আরো দুই একটা হাদিস আপনাকে বলি, বলার পরে এই ইমামগণ আসলেই এই ভালো বিদাত বলতে কি বুঝিয়েছে সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। একটুখানি অপেক্ষা করেন। তবেই শুধু এখন আপনি মনে করেন যে আসলে আমাদেরকে কিভাবে ধোঁকাবাজি দেওয়া হচ্ছে, কিভাবে বাটপাড়ি করছে আমাদের সাথে। দেখুন, আমরা আরেকটা হাদিস দেখি, আর দুটো হাদিস দেখব। সহিহ বুখারীর 2697 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 1718 নম্বর হাদিস। এইখানে বলতেছে, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, অর্থাৎ যে ব্যক্তি আমাদের এই দিনের মধ্যে এমন কিছু সংযোজন করবে, এমন কিছু অন্তর্ভুক্ত করবে, তা বাতিল, তা প্রত্যাখ্যাত। স্পষ্টই দিনের ভিতর যদি কেউ কিছু সংযোজন করে তাহলে তা বাতিল। আমাদের এই জিহাদি সাহেব তিনি এই কথা বলতে গিয়ে একবারও বলে নাই যে দিনের ক্ষেত্রে যদি কেউ সংযোজন করে তাহলে সেটা পথভ্রষ্টতা। দিন কথা একবারও বলে নাই। তিনি বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যা ছিল না, আমাদের যুগে যা আবিষ্কৃত হয়েছে এটাই বিদআত। একটা ভালো বিদআত, একটা মন্দ বিদআত। এইবার আসতেছি যে ইমাম নববী রাহিমাহুল্লাহ, ইমাম হাজার আসকালানী রাহিমাহুল্লাহ, ওনারা এই ভালো বিদআত বলতে কি বুঝিয়েছেন একটুখানি আমরা বুঝবো। দেখুন, একটু সংক্ষিপ্ত আকারে বলি।
এই ভালো বিদআত বলতে তারা যেটা বুঝিয়েছেন যে বিদআত মানে পূর্ব থেকেই যে ইবাদতটা আছে সেটা সবই ঠিক থাকবে, ইবাদতের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, তবে ইবাদতের নতুন একটা নাম আসবে, এইটার নতুন একটা নাম আসবে। নাম একটু যদি খুলে বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সহিহ মুসলিম, সহিহ বুখারী এই নামে কি কোন রকম কোনো কিতাব ছিল না। কিন্তু এখন আপনি খেয়াল করেন, কিন্তু ওই যুগেও যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলতেন, হাদিস, তখন সাহাবীরা যেন ভুলে না যায় লিখে রাখতেন। অর্থাৎ লিখে রাখার বিধানটা কিন্তু ওই সময় থেকে আসতেছে, ওই সময় থেকে আসতেছে, একত্রিত করে রাখতেন, লিখে রাখতেন যাতে ভুলে না যায়, যাতে করে ভুলে গেলেও যাতে মনে করতে পারে, দেখে যেন নিতে পারে। তো এই লিখে রাখার বিধানটা কিন্তু ওই যুগ থেকে আসতেছে। তো এখন ওই সময় তো বই ছিল না, একসাথে করে একটা বই লিখবে যে এই বই অমুক অমুকজন লিখেছে, ওই সময় এটা ছিল না। বর্তমানে কি হয়েছে, ওই লিখে রাখার সিস্টেমটা এখনো চালু আছে, তবে এটার নাম দিয়েছে যে এটা কে সংকলন করেছে, এই নামটা ভাষাগত শরিয়া সম্মত, মানে শরিয়া বিধান, এইটাকে তারা ভালো বলেছে। মানে দিনের ভিতরে সংযোজন নাই, যেটা আপনি করছেন ওটার ভিতরে কোনো পরিবর্তন নাই, শুধু নামের ক্ষেত্রে পরিবর্তন। যেমন এই যে ওয়াজ মাহফিল দিয়ে ও বলতেছে না যে ওয়াজ মাহফিল এটা ভালো বিদাত, তো ভালো বিদাত হচ্ছে এখানে ইমান আমলের ক্ষেত্রে নয়, মানে আমলের ক্ষেত্রে পরিবর্তন নয়, নামের ক্ষেত্রে। একটু যদি বুঝিয়ে বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দার্স দিতেন, যখন হাদিস বলতেন, কোরআনের আয়াত যখন পড়ে শোনাতেন, তখন সাহাবীরা সামনে বসে থাকতো। তো উনি মসজিদে নববীতে উনি হচ্ছে গিয়ে এই দার্স দিতেন। এই যুগে আমরা কি করতেছি, আলেম জ্ঞানীরা একটা স্টেজ তৈরি করতেছে, স্টেজ তৈরি করে এখানেও বলা যেতে পারে দাস দিচ্ছে, কোরআনের দাস, কোরআনের আয়াতকে তারা ব্যাখ্যা করতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো ব্যাখ্যা করে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। এই যে দাস দিচ্ছেন, তো এই যুগে এইখানে আসে আমরা এটার নাম দিয়েছি কি, ওয়াজ মাহফিল। অনুরূপভাবে শেখা মানে শিখতে হবে, জানতে হবে, এইটা কিন্তু ওই যুগ থেকে আসতেছে। তো ওই সময় কি মাদ্রাসা ছিল, ক্লাসের 1 2 3 4 ছিল? ছিল না। তা আমাদের এই যুগে এখন আমরা শেখার যে ধারাবাহিকতাটা ঠিক রেখেছি, অর্থাৎ শিখতে হবে, ওইখানে কোনো পরিবর্তন হয়নি, তবে পদ্ধতিটা আমরা একটু মানে নাম দিয়ে মানে একটু ধারাবাহিকতা নিয়ে এসেছি, ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3 এরকম করে ধারাবাহিকতাটা আমরা শুধুমাত্র মানে ধারাবাহিকতাটা ঠিক রেখে আমরা শুধুমাত্র নামটা চেঞ্জ করে নিয়েছি, যে আমরা ইউনিভার্সিটি দিয়েছি, হাই স্কুল দিয়েছি, কলেজ দিয়েছি, মাদ্রাসা দিয়েছি। এই নামগুলো তো ওই সময় ছিল না। নামের ক্ষেত্রে অর্থাৎ এই যে ওনারা বলেছে ভালো বিদাত, ভালো বিদাত বলতে এটা ইমান আমলের ভিতরে না যে আপনি ইবাদতের ক্ষেত্রে পরিবর্তন ঘটাবেন, এইটা না। বরং ওনারা বলতেছিলেন, ওনারা বড় মুহাদ্দিস, ওনারা কি হাদিসের বিরুদ্ধে অবস্থান করেছেন? যারা হাদিস লিখেছেন, হাদিস যোগ সংকলন করেছেন, দীর্ঘ সময় ধরে এই ইসলামে তাদের অসংখ্য খেদমত রয়েছে, ওনারা হাদিসের বিরুদ্ধে লিখবেন আপনার মনে হয়? এটা আমাদেরকে ভুলভাবে বোঝানো হচ্ছে। আলাউদ্দিন জিহাদী সাহেবকে জিজ্ঞাসা করিয়েন যে হাদিসগুলোর অর্থটা একটু বুঝিয়ে বলেন।
সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আমি শুধু বলতে চাচ্ছি, বাটপারি যদি কেউ করে তাহলে আমরা ধরতে পারবো না ততক্ষণ পর্যন্ত যদি আমরা জ্ঞান অর্জন না করি। আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, ইসলামে ফরজ, আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। কিসের জন্য একটা প্রশ্ন করে সেই প্রশ্ন উনি যা উত্তর দিবে তাই শুনে আপনাকে মেনে চলতে হবে? কেন ভাই, কিসের জন্য এটা কেন? আমি অবাক হয়ে যাচ্ছি। ওনার ওই ভিডিওটা আমি অনেকবার দেখেছি যে উনি একবারও বললো না যে দিনের ক্ষেত্রে উনি একবারই কথা বললো না, বরঞ্চ শুধু বলতেছে যে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যা ছিল না, আমাদের যুগে এসে যেটা নতুন করে তৈরি হয়েছে এটাই হচ্ছে বিদআত। এটা হইলো? এই মাইকটা কি তাহলে বিদআত? এই হাতের ঘড়িটা কি বিদআত? অবাক করা বিষয়। এই সামনের যে আমার ক্যামেরা বা মোবাইল লাইট, এগুলো কি সব বিদআত? না রে ভাই, শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক খুব সুন্দর করে সহজ করে এটার ব্যাখ্যা মানে তিনি সংজ্ঞা দিয়েছেন। যদি আপনাকে বিদাত নিয়ে কথা বলতে হয়, বিদাতটা হচ্ছে ইবাদতের সাথে সম্পৃক্ত। বিদাতের অপর একটা সাইড সেটা হচ্ছে সুন্নাহ। সুন্নত নাকি বেদাত, অর্থাৎ ইবাদতের সাথে সম্পৃক্ত বিষয়ের নাম সুন্নত এবং বিদাত। অর্থাৎ বিদাতটা কিসের সাথে যায় ভাই? বিদাতটা যায় আপনার ইবাদতের সাথে। দুনিয়ার সাথে সম্পৃক্ত বিষয়ের নাম কি? হালাল হারাম। যেমন এই মাইকটা, এই লাইট, এই টেবিল, এই বই, এগুলা হচ্ছে ভাই দুনিয়ার সাথে সম্পৃক্ত। আমি কখনোই মনে করি না যে এই ঘরে লাইট জ্বলতেছে আর আমি এখন কথা বলতেছি আর এই জন্যই দেখা যাচ্ছে যে আমার সওয়াব হবে, আমার পরকালে মুক্তি পাবো। আমি এটা আমি কখনোই মনে করি না, বরং আমি আমার প্রয়োজনে এগুলো ব্যবহার করতেছি। দুনিয়ার ক্ষেত্রে এইসবের বিধান হচ্ছে বা হুকুম হচ্ছে হালাল নাকি হারাম। প্রশ্ন আসবে এই মাইকটা আমি যে ব্যবহার করতেছি এটা হালাল নাকি হারাম। যদি গাধার মতো প্রশ্ন করি এটা যে ব্যবহার করতেছি এটা সুন্নত নাকি বেদাত, এই গাধার মতো প্রশ্ন করা যাবে না। আপনাকে এই জন্য জ্ঞান অর্জন করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি শর্ট করে বলি, যদি বেদাত নিয়ে কথা বলতে হয় তাহলে বেদাতটা হচ্ছে ইবাদতের সাথে সম্পৃক্ত, আর এই মাইক অমুক তমুক এটা সেটা যেটা আছে এটা দুনিয়ার সাথে সম্পৃক্ত। তাহলে দুনিয়ার সাথে সম্পৃক্ত বিষয়ের নাম হচ্ছে হালাল হারাম, আর ইবাদতের সাথে সম্পৃক্ত বিষয় নাম হচ্ছে সুন্নত এবং বেদাত। এই সংজ্ঞাটা শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক খুব সুন্দর করে বলেছেন। ওনার কাছে আমি যখন যেদিন প্রথম এটা শুনি সেই দিন আমি খুব স্পষ্টভাবেই এই সম্পর্কে আলহামদুলিল্লাহ জ্ঞান অর্জন করে নিয়েছি এবং এই নিয়ে এখন আমার বিশ্লেষণ চলছে। আমি চেষ্টা করি দিনে জ্ঞান অর্জন করার জন্য। সম্মানিত দিনী ভাই বোন আমার, এই বাটপাড়ি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। মনে রাখতে হবে ওনারা যেটা ভালো মনে করে, ওনাদের সাথে যেটা চায় ওরা ওইটাই করে। এখান থেকে আমাদের বের হওয়া দরকার। সম্মানিত দিনী ভাই বোন আমার, এমনি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আর আমি নিতান্ত একজন ছাত্র মাত্র, আমি শিখছি, প্রতিনিয়ত শেখার চেষ্টা করতেছি। অবশ্যই আমার যদি কোথাও ভুল ভ্রান্তি কিছু হয়ে থাকে, অনুরোধ রইল কমেন্ট করে জানানোর জন্য। আমি সব সময়ের জন্য প্রস্তুত আছি আমার ভুলকে সংশোধন করে নেওয়ার জন্য, শুধরে নেওয়ার জন্য, সঠিকটা নেওয়ার জন্য অবশ্যই আমি প্রস্তুত। সত্য আমার সামনে উপস্থাপিত হলে সেটাকে গ্রহণ করব ইনশাআল্লাহ। আপনারা আমাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন আমার, এ পর্যায়ে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।